আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য, নাকি? আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমাদের এই 4 নম্বর ওয়ার্ডে মোট কেন্দ্র আছে কয়টা বলতে পারবেন? 24টা কেন্দ্র। আমাদের 24টা কেন্দ্র, আমাদের 24টা কেন্দ্র এবং 24টা কেন্দ্রেই আমাদের সমস্ত জনশক্তি নিয়ে আমরা ইনশাল্লাহ উপস্থিত থাকবো। পারবো না ইনশাল্লাহ? আমরা প্রত্যেকটা কেন্দ্রে 500 জন করে উপস্থিত থাকবো। যদি কেউ অবৈধভাবে ওই কেন্দ্র দখল করতে আসে তাদেরকে প্রতিহত করবো আমরা ইনশাল্লাহ। রাজি আছি তো আমরা সবাই? ইনশাল্লাহ। আমরা নির্বাচন শেষে ভোট গণনার পরে 2 রেখাত শুকরিয়া নামাজ আদায় করে ইনশাল্লাহ ঘরে ফিরবো। আমরা এই প্রত্যাশা করি ইনশাল্লাহ সবাইকে সামনে নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত 9 নম্বর সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, 9 নম্বর আসনের মাটি ও মানুষের নেতা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি, এই মাটিতে বহুবার কারা নির্যাতিত হয়েছেন। যখনই তিনি এলাকার মধ্যে এসেছিলেন এই 15.5 বছর, তখনই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই একজন নির্যাতিত মানুষকে এবার আমরা সুযোগ দিব ইনশাআল্লাহ। এভাবে কথা বলবেন আমাদের মাটি ও মানুষের নেতা জনাব কবির আহমেদ ভাই। ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ। আল্লাহু আকবার।
কবির ভাই আপনি এগিয়ে চলো,
আমরা আছি আপনার সাথে,
আমরা আছি আপনার সাথে।
ভাই এগিয়ে চলো,
ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক, কবির ভাই যোগ্য লোক। আল্লাহু আকবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. বাংলাদেশ জামায়াত ইসলামী অত্র এলাকার স্থায়ী বাসিন্দা বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মনির বিন আনোয়ার মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই অনুষ্ঠানের আরেক বিশেষ অতিথি সবুজবাগ দক্ষিণ থানার সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুল বারী উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক মনোনীত 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী এই এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব খুরশিদ আলম, শ্রমিক নেতা জনাব রুহুল আমিন, আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী শাহ মুস্তাফা জাহাঙ্গীর, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমবেত দেশপ্রেমিক ভাই ও বন্ধুগণ, উচ্ছিষ্ট আজকের এই আয়োজনে উপস্থিত জাগ্রত বিবেক যুবক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় ব্যাপী আপনারা বিভিন্ন বক্তাদের মুখ থেকে বক্তব্য শুনেছেন। সারাদিন পরিশ্রান্ত ক্লান্তির পর শত ব্যস্ততাকে উপেক্ষা করে আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা ইসলামকে ভালোবেসে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের প্রভুর সন্তুষ্টির জন্য এখানে উপস্থিত হয়েছেন। আপনারা এখানে উপস্থিত হয়েছেন আগামী দিনে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এখানে উপস্থিত হয়েছেন। এই জন্য আপনাদের এই ত্যাগ কোরবানিকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আবার আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং এই জমিনের সৃষ্টিকর্তা তথা 18,000 মাখলুকাতের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে পরিচালনার জন্য আল কোরআনকে আমাদের সংবিধান হিসাবে পাঠিয়েছেন। পবিত্র কালামে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় আছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, সৃষ্টি যার, বিধান চলবে তার। আজকে আমাদের এই দেশে মসজিদগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কার্যকর আছে, সৃষ্টির বিধান কার্যকর আছে বলে মসজিদে কোনো বিশৃঙ্খলা নেই। ইমাম সাহেব যখন রুকুতে যান, সকল মুসল্লি রুকুতে যায়। ইমাম সাহেব যখন সেজদায় যান, সকল মুসল্লি সেজদায় যায়। কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর আমাদের এই সমাজ, দেশ, রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান রাষ্ট্রীয়ভাবে কার্যকর নেই, যার কারণে আমাদের এই দেশ, সমাজ, রাষ্ট্রে নানা বিশৃঙ্খলা বিরাজ করছে।
প্রিয় ভাই ও বন্ধুগণ, এই দেশের মানুষ আঘাতে খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আজকে সারা বাংলাদেশে আওয়াজ উঠেছে, পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই।